রুকুতে ভুলে সেজদার তাসবিহ পড়লে হুকুম কি? রুকুর তাসবিহের বদলে সেজদার তাসবিহ পড়ার দ্বারা ইমাম, মুক্তাদি বা মুনফারিদ কারোর নামাজই কোনো সমস্যা হয় না। বাকি ইচ্ছাকৃত করলে মাকরুহে তানজিহি হবে। সেই সাথে এর দ্বারা সাহসিজদাও আবশ্যক হয় না। ফতোয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড একশো আঠাশ।
বেতেরের নামাজ রমজানে জামাতের সাথে আর অন্য মাসে একাকী কেন? কারণ রমজানে জামাতের সাথে বেতের নামাজ পড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের থেকে প্রমাণিত। রমজান ছাড়া বেতেরের নামাজ জামাতের সাথে পড়া এটা প্রমাণিত নয়। তাই রমজান মাসে বেতেরের নামাজ জামাতের সাথে পড়া হয়, আর রমজান ছাড়া বেতেরের নামাজ জামাতের সাথে পড়া হয় না। তাই রমজান ছাড়া বেতেরের নামাজ জামাতের সাথে পড়া জায়েজ নয়। বাহরুর রায়েক এক নম্বর খণ্ড তিনশো পঁয়তাল্লিশ। তিন রাকাত বেতের এক বৈঠকে না দুই বৈঠকে? যারা এক বৈঠকে এক সালামে বেতের নামাজ আদায় করেন বা এক রাকাত নামাজ আদায় করেন তাদের বেতের নামাজ কখনো হয় না। এই বেতের নামাজ না পড়ার কারণে বা ছেড়ে দেওয়ার কারণে অবশ্যই তাদের ওয়াজিব তরকের জন্য গুনাহ হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেতের নামাজ ছিল তিন রাকাত এক সালামে, দুইটি বৈঠক করতেন। ইবনে আবি শাইবা চার নম্বর খণ্ড চারশো তিরানব্বই।
দাড়িতে কালো কালার করা যাবে কি? বার্ধক্যের কারণে চুল দাড়ি পেকে গেলে তাতে কালো খেজাব ব্যবহার করা সম্পূর্ণ নাজায়েজ। এ ব্যাপারে হাদিসে কঠোর হুঁশিয়ারি এসেছে। হাদিসে এসেছে, মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর পিতা হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু এর চুল দাড়ি পাকা দেখে তিনি বললেন, এটাকে কিছু দ্বারা পরিবর্তন করো, তবে কালো থেকে বিরত থাকো। সহিহ মুসলিম হাদিস নম্বর চুয়ান্নশো ছেষট্টি। আসুন নামাজের সানা শিখি, আমার সাথে সাথে বলবেন। সানা সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক।